এটা কোনো কথা? বাপ মায়ের জায়গা সম্পত্তি দেখিয়া বুড়ার দ্বারে বিয়া দিল, অথচ সারা বুইড়া আমার সারা রাস্তা মানুষের হাসাইতে হাসাইতে নিয়ে আইলো। আমি একটা নতুন বউ, আর আমার সাইকেলে করে বান্দরের মতো লইয়া যাইতেছে, আমার মান সম্মান সবকিছু শেষ করে। এই, আর কত দূর?
আরে এই তো এসে গেছি।
আইসা গেছি।
ঘটনা হয়েছে, আমাকে ওই গ্রামে কোনো গাড়ি চলে না, এই জন্য তোমার সাইকেলে নিয়ে এলাম তোমার।
সাইকেলে নিয়ে এসে মানুষজন কি ভাবতাছে?
হ্যাঁ, মানুষজন যা বাবু, তুমি আমার বউ না, মানসিক কথায় আমার কোনো আসে যায় না। তুমি চুপ করে বসে থাকো, এই তো আমরা এসে গেছি।
দেখ,
এ দাদা, এখন কি লাগতেছে?
হ্যাঁ, এখন ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগতেছে? কষ্টটা তো হইতেছে।
আরে কষ্ট কি,
তোমার তো আমি কালকে কইলাম যে দাদা তুমি আমার অর্ডার দিয়ে যাইও, তোমার বর্ডারে আইলো, আমার কে আবার সাথে না তুমি মেলান ধরে গরুর মাংস পোলা বিরিয়ানি খাই না, মনটা চাইচাল দিকে তোমার বিয়েতে কইলাম খাওয়াই সই দিও।
হ্যাঁ হ্যাঁ, তোমারে খাওয়াই সই দেবো। আবার তুমি দুই দিন পরে খাওয়ালে তোমার বউ আনে দিলাম, মানুষের কয়ে বেড়াবা, খোড়া দেবা, সেই দাঁত দাঁড়িয়ে আমি।
আরে দাদা, ওইরকম ছোট লোকের বংশের আমরা বলা হান না, বুঝছাও? আমরা মাইসে দিয়া পিন্দে খেলে আত্মা আছে, বুঝো নাই?
ও তোমার গাড়িতে গেলে আমার বউর দাম থাকতো না, ধাক্কায় ধাক্কায় এই যে রাস্তা, এই রাস্তাতে তোমার গাড়িতে ভালো হচ্ছে, আমার বউ সাইকেল এসে কি বউ ভালো হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, তুমি তো কবে ঠিকই আছে। ওই যে 5 কিলো রাস্তা, এই যে বউ বয়ে রয়েছে, তুমি ঠেলতে ঠেলতে মনে করে নিয়ে গেতেছ, তোমার শরীরে যে এনার্জি টুকু আসাল, এই ঠেলতে ঠেলতে তোমার এনার্জি তো মনে মনে করে পিস দিয়ে বাড়াই পড়ছে, রাইতে তোমার এনার্জি থাকবো কোন থেকে?
এনার্জি দিয়েছিস কি, এনার্জি কি দিয়েছিস? আমার শরীরে এখন যে এনার্জি আছে, অন্য 7-8টা বউ পালতি হয়।
দেখা আছে কত সুন্দর আপেলের মতো পরিমণির মতো দেখা যাচ্ছে চেহারাটা। দাদি, তোমার কি সমস্যা টমস্যা হইতেছে কি?
আরে ভাই, আমার অনেক সমস্যা হইতেছে, বসেই থাকতে পারতেছি না আর।
ও দাদা, তাহলে কাম করি, তোমার তো আমি নাতি হই, তোমার কষ্ট সহ্য হইতেছে না, দাদির কষ্ট সহ্য হইতেছে না আমার, তাহলে দাদির আমি কোলে করে নিয়ে বাড়তে থিয়ে গে।
হ্যাঁ হ্যাঁ, কোলে করে নিবি তুই?
হ্যাঁ
আর তুই কোলে করে নিবি ঠিক আছে, কিন্তু আমি যে 5 মাইল বউরে সাইকেলে ঠেলে নিয়ে আইছি, এ আমার কষ্টই নেই, আমারে কোলে নে, আমার বউরে নিস না।
হ্যাঁ, হ্যাঁ, তুমি মুরব্বী মানুষ, তুমি তো বিয়া করছো, তোমার তো শরীরে এনার্জি আছে, কিন্তু দাদির এনার্জি শেষ হয়ে গেছে না দাদা?
এই শোন শোন শোন, আমার বউ তুই আর দিস না।
ভালো হবো, নিয়ে যাই তোমার বাচ্চা আগে দিয়ে এখন তোমার কথা কই, তুমি যেটা ভাবছা জীবন না, টেহা দেওয়া লাগবো না, খাওয়ানো দেওয়া লাগবো না, কিছু দেওয়া লাগবো না, আমি ফেরি।
আচ্ছা তুই আয়, কিন্তু আমার বউ শরীরে কিন্তু গায়ে হাত দিবি না। আর তুমি কিন্তু আমার বাড়ি নিয়ে যাবি, কিন্তু তোর বাড়ি কিন্তু নিতে পারবি না।
আর না দাদা, পাগল আছে, আমি নিয়ে যাবো, আমার ভোট আছে, জায়গা গরিব মানুষের উপকার করে দেই, বোঝো নাই?
আচ্ছা ঠিক আছে,
চিল্লা না তুমি, তুমি চিল্লা না, বোঝো নাই দাদা? নাও নাও দাদি, আরাম লাগতেছে না?
ও অনেক আরাম লাগতেছে।
আহো দাদি।
আমার তো মান সম্মান সবকিছু শেষ হয়ে গেল। আমার বাপ মা আমার যে কি দেখে
আরে কোনো সমস্যা হবে না।
এ দাদা।
তোমার কাছে দিল।